ইসরায়েলের দ্বিতীয় বৃহত্তম শহর তেল আবিব। ভূমধ্যসাগরের তটরেখায় তেল আবিব শহরটি গড়ে উঠেছে। ইসরায়েলের তেল আবিব বর্তমান বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহর। নৈশ ক্লাব, বার সহ সারারাত পার্টি করার মতো অনেক ব্যবস্থা আছে তেল আবিবে। সে কারণে তেল আবিব ইসরায়েলের পাপের শহর হিসাবে পরিচিত। প্রযুক্তি বিশ্বে আমেরিকার সিলিকন ভ্যালির পরে তেল আবিবের অবস্থান। হাজারেরও বেশি প্রযুক্তি প্রতিষ্ঠান গড়ে উঠেছে এই শহরে। আধুনিক আবাসন ব্যবস্থা, রাস্তা, পার্ক, বাগান, কৃত্রিম বন সহ উন্নত নাগরিক জীবনের সকল সুবিধা এখানে রয়েছে। আধুনিক পর্যটন ব্যবস্থা এবং ভরপুর বিনোদনের কারণে তেল আবিব শহরটি পর্যটকদের কাছে ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছে। সে কারণে সাগরের তীরবর্তী এই শহরে প্রতি বছর তিরিশ লক্ষেরও বেশি পর্যটক ঘুরতে আসে। ইসটার নজরের আজকের পর্বে জানব ইসরায়েলের বিখ্যাত শহর তেল আবিব সম্পর্কে। তেল আবিব শহর প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো নয় সালে। তখন এই অঞ্চল অটোমান সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। প্রথম দিকে তেল আবিব শহরকে আজুহাত বাইত নামে ডাকা হতো, যার অর্থ হলো বসতবাড়ি বা ভিটে মাটি। পরবর্তীতে বাইবেল থেকে অনুপ্রাণিত হয়ে শহরের নাম রাখা হয় তেল আবিব, বাংলায় করলে যার অর্থ দাঁড়ায় বসন্তের টিলা। ইহুদি আদিবাসীরা আধুনিক আবাসন প্রকল্পের মতো করে এই শহরের গড়পত্তন করে। তবে তখনও শহরটি গড়ে উঠেছিল ভূমধ্যসাগরের প্রাচীন বন্দরনগরী জাফাকে কেন্দ্র করে। এখনও পর্যন্ত জাফা এলাকাটি তেল আবিব শহরের সবচেয়ে পুরাতন অংশ। তেল আবিব একটি জনপদ হিসাবে প্রথম স্বীকৃতি পায় উনিশশো একুশ সালে। তখন এটি জাফা পৌরসভার অধীনে ছিল। পরবর্তীতে উনিশশো চৌত্রিশ সালে এটি একটি আলাদা শহরে পরিণত হয়। উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো উনপঞ্চাশ সালের ফিলিস্তিন যুদ্ধের পর তেল আবিব শহরের মধ্যে বহু এলাকা নতুন করে অন্তর্ভুক্ত হয়। উনিশশো পঞ্চাশ সালে জাফা শহরকে তেল আবিবের ভিতরে অন্তর্ভুক্ত করা হয়। এই শহরের নাম রাখা হয় তেল আবিব ইয়ফো। উনিশশো একুশ সালের হিসাব অনুযায়ী প্রায় চার লক্ষ ষাট হাজার মানুষ তেল আবিব শহরে বাস করে। বর্তমানে এটি ইসরায়েলের সবচেয়ে জনবহুল শহর। উনিশশো আটচল্লিশ সালে এই শহর থেকে ডেভিড বেন গুরিয়ান ইসরায়েলের স্বাধীনতা ঘোষণা করেছিল। তারা পবিত্র শহর জেরুজালেমকে তাদের রাজধানী ঘোষণা করলেও তৎকালীন সময়ে জেরুজালেম শহর জর্ডানের নিয়ন্ত্রণে ছিল। সে কারণে ইহুদিরা তাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করার জন্য তেল আবিব শহরকে বেছে নেয়। উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত তেল আবিব ইসরায়েলের রাজনৈতিক রাজধানী ছিল। বর্তমান বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহর ইসরায়েলের তেল আবিব। দুই হাজার একুশ সালে প্রথমবারের মতো একশো তিয়াত্তরটি শহরের মধ্যে তেল আবিব ব্যয়বহুল শহরের তালিকায় শীর্ষে উঠে আসে। শহরগুলোর বিভিন্ন পণ্য ও সেবার মূল্য বিবেচনা করে এই তালিকা করা হয়। ডলারের বিপরীতে ইসরায়েলি মুদ্রা শেকেলের মূল্য কমে যাওয়ার কারণে তেল আবিবের জীবনযাত্রার খরচ অনেক বেড়ে গিয়েছে। বিশেষ করে শহরের পরিবহন খরচ এবং মুদি দোকানের পণ্যের দাম ঊর্ধ্বগতি দেখা যাচ্ছে।
তেল আবিবকে বলা হয় মধ্যপ্রাচ্যের মিয়ামি। এখানকার সমুদ্র সৈকতে ঘুরতে গেলে পার্থক্য করা মুশকিল, এটা আসলে তেল আবিব নাকি মিয়ামি। বিশ্বের সবচেয়ে বেশি পার্টি করা শহরগুলোর মধ্যে তেল আবিব প্রথম দিকেই থাকবে। শুরুর দিকে ধর্মের উপর ভিত্তি করে এই শহর তথা সমগ্র দেশটি প্রতিষ্ঠিত হলেও তেল আবিবের জনগণ ধর্মচর্চার প্রতি খুব বেশি আগ্রহী নয়। দুই হাজার তেরো সালে তেল আবিবের মেয়র সমকামী পর্যটকদের আকৃষ্ট করতে পঁচাশি লক্ষ টাকা বরাদ্দ দিয়েছিল। এই শহরের মানুষ আনন্দ ফুর্তিতে এমনভাবে মেতে থাকে যে তারা যেন এই অঞ্চলের রাজনৈতিক বাস্তবতা ভুলেই গিয়েছে। সন্ধ্যা থেকে তেল আবিবের নৈশ ক্লাব এবং বারগুলোতে বিরামহীন পার্টি চলতে থাকে। সে কারণে অনেকেই তেল আবিবকে বলে the city never sleep, যার অর্থ যে শহর কখনো ঘুমায় না। রাতের এই উন্মুক্ত জীবনযাপনের কারণে তেল আবিবকে ইসরায়েলের পাপের শহর বলা হয়। বর্তমান তেল আবিব ইসরায়েলের প্রধান রাজনৈতিক কেন্দ্র। তেল আবিব ইসরায়েলের ব্যবসা এবং প্রযুক্তির রাজধানী হিসাবে পরিচিত। তেল আবিব বিশ্বের সবচেয়ে উদ্ভাবনী শহরগুলোর মধ্যে শীর্ষে রয়েছে। ক্যালিফোর্নিয়ার সিলিকন ভ্যালির পরে সবচেয়ে বেশি স্টার্টআপ কোম্পানি রয়েছে তেল আবিবে। সম্ভাবনাময় উদীয়মান কোম্পানির উদ্যোক্তাদের অস্থায়ী বাসস্থান এবং অফিস দেওয়া হয়। কোম্পানি গঠনের জন্য বিশেষ আইনি পরামর্শ এবং সহায়তা প্রদান করা হয়। বিশ্বের বিভিন্ন অঞ্চলের মানুষ তেল আবিবে নতুন কোম্পানি গড়ে তোলার কারণে শহরের জায়গা জমির দাম চুরাশি শতাংশ বেড়ে গিয়েছে। এই শহরের লোকজন যেমন আমোদপ্রিয়, তারা তেমনই অধিক কাজ করতেও ভালোবাসে। তেল আবিবের শিক্ষা ব্যবস্থা বেশ উন্নত। তেল আবিব বিশ্ববিদ্যালয় পৃথিবীর শীর্ষ একশো বিদ্যালয়ের মধ্যে অন্যতম। সম্প্রতি ব্লাড ক্যান্সারের নিরাময়ের একটি পদ্ধতি আবিষ্কার করা হয়েছে তেল আবিব বিশ্ববিদ্যালয়। একবিংশ শতাব্দীতে তেল আবিব গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক কেন্দ্র হিসাবে গড়ে উঠেছে। তেল আবিবের হোয়াইট সিটি দুই হাজার তিন সালে ইউনেস্কো ঐতিহ্যবাহী স্থান হিসাবে স্বীকৃতি পেয়েছে। এই হোয়াইট সিটি এলাকার ভিতরে প্রায় চার হাজার বিল্ডিং রয়েছে। উনিশশো ত্রিশ সালের পর থেকে ইহুদি স্থপতিরা এসব অনুপম ভবন নকশা করেছিল। তেল আবিব আর্ট মিউজিয়ামে বহু মূল্যবান শিল্পকর্ম সংরক্ষিত রয়েছে। আধুনিক আর্টের বহু শাখা যেমন German Expressionism, Cubism, Futurism, Russian Constructivism এবং সুরিয়ালিজমের মতো বহু ঘরানার শিল্পকর্ম এখানে দেখতে পাওয়া যায়। সে কারণে তেল আবিব শহর সংস্কৃতির দিক থেকে বেশ গুরুত্বপূর্ণ। তেল আবিব শহরে তেরোটি প্রধান সমুদ্র সৈকত রয়েছে। প্রতি বছর প্রায় পঁচাশি লক্ষ মানুষ সৈকতে গোসল করে। ন্যাশনাল জিওগ্রাফিক তেল আবিবকে বিশ্বের নবম সেরা বিচ সিটি বা সমুদ্র সৈকত হিসাবে ঘোষণা করেছে। তেল আবিবের রেস্টুরেন্টগুলো সুস্বাদু খাবারের জন্য খুবই বিখ্যাত। এই শহরে জাপানি খাবার সুশি বেশ জনপ্রিয়। তেল আবিবে একশোটিরও বেশি সুশি রেস্তোরাঁ রয়েছে। নিউ ইয়র্ক এবং জাপানের পর এখানেই সবচেয়ে বেশি সুশি রেস্তোরাঁ। তেল আবিবের খাবারের সুখ্যাতি এখানেই শেষ নয়। ইতালি সরকার তেল আবিবের পন্টো নামের একটি রেস্টুরেন্টকে ইতালির বাইরে সবচেয়ে সেরা ইতালিয়ান রেস্টুরেন্ট হিসাবে পুরস্কার দিয়েছে। এছাড়াও এই শহরের অলিতে গলিতে প্রচুর জুসের দোকান রয়েছে।